ভক্ত ও ভগবানের মিলন উৎসব রাস। জেনে নিন এই রাসের পৌরাণিক মাহাত্ম্য। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সামনে রাস। এই রাসে ভক্ত ও ভগবানের মিলন উৎসব হয় এবং এর পৌরাণিক মাহাত্ম্য কী আজ আমরা তা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব এবং নিজের জীবনকে ধন্য করে তুলব ভগবানের raslila mahatmya শ্রবণ করে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বৈষ্ণবদের কাছে রাস কথাটির অন্য অর্থ বহন করে। শ্রীকৃষ্ণ কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে যমুনার তীরে গোপীদের আহ্বান করেন এবং তাঁদের বিশ্বাস ও ভক্তিতে তুষ্ট হয়ে সঙ্গদান করেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত ও ভগবানের মিলন উৎসব। কার্তিক পূর্ণিমার রাতে পালিত হয় রাস উৎসব। কথিত আছে রস থেকেই রাস কথাটির উৎপত্তি। রস অর্থে সার, নির্যাস, আনন্দ, আহ্লাদ, অমৃত ও ব্রহ্ম বোঝায়। শ্রীকৃষ্ণকে ঘিরেই পালিত হয় রাস উৎসব। এই কারণে কার্তিক পূর্ণিমার অপর নাম রাস পূর্ণিমা। বৈষ্ণবদের কাছে রাস কথাটির অন্য অর্থ বহন করে। শ্রীকৃষ্ণ কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে যমুনার তীরে গোপিনীদের আহ্বান করেন এবং তাদের বিশ্বাস ও ভক্তিতে তুষ্ট হয়ে সঙ্গদান করেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত ও ভগবানের মিলন উৎসব। রাসের সঙ্গে নারী পুরুষের হাত ধরাধরি করে গোল হয়ে নাচের বিষয়টি যুক্ত। একে বলা হয় হল্লিবক নৃত্য। বিভিন্ন প্রাচীন গ্রন্থে রাসের তাৎপর্যের উল্লেখ রয়েছে। পদ্মপুরাণে শারদ রাস ও বাসন্তী রাসের উল্লেখ পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বাসন্তী রাস এবং শ্রীমদ্ ভাগবত ও বিষ্ণু পুরাণে শারদ রাসের বর্ণনা আছে। বিষ্ণু পুরাণের মতে কৃষ্ণরাস অনুষ্ঠান হয়েছিল গোপ রমণীদের সঙ্গে। শ্রীধর স্বামী বলেছেন, বহু নর্তকীযুক্ত নৃত্য বিশেষের নাম রাস। রাস নাম বহু নর্তকী যুক্তে নৃত্য বিশেষ।
শ্রীমদ্ ভগবতের মতে কৃষ্ণ যোগমায়াকে গ্রহণ করেই রাস অনুষ্ঠান করেছিলেন। বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি রাসলীলা করবেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণ করতে রাসলীলা করেন। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে ভেবে গোপিনীদের মন অহংকারে পূর্ণ হল, তখনই শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্যে থেকে অন্তর্হিত হয়ে যান। তখন গোপিনীরা নিজেদের ভুল বুঝতে পারেন যে ভগবানকে একমাত্র আমার বলে ভেবে অহংকারের ফলে শ্রীকৃষ্ণকে তারা হারিয়ে ফেলেছিলেন। ত্রিজগতের প্রতি শ্রীকৃষ্ণকে কোনো বন্ধনে আটকে রাখা যায় না। তখন গোপিনীবৃন্দ একাগ্র চিত্তে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন। ভক্তের ভক্তিতে তুষ্ট হয়ে ভগবান গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে দিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করেন। এইভাবে রাস উৎসবের প্রচলন হয় বলে মনে করা যায়। আশা করি আপনারা ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন রাস শব্দের তাৎপর্য এবং ভগবান যে কার, এই শব্দটি আপনারা ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন। তাকে কোনোদিনও কোনো বন্ধনের মাধ্যমে বেঁধে রাখা যায় না। ভক্তিই একমাত্র পথ, তবে ভগবান সবার। আসুন আজ আমরা রাসলীলা ভালোভাবে উদযাপন করি এবং ভগবান কৃষ্ণের স্তুতি করি এবং অহংকারহীনভাবে। বলে না, ভক্তের আহ্বানে ভগবান অবশ্যই সাড়া দেবেন। তাই রাস পূর্ণিমার রাতে আমরা অবশ্যই ভগবানের স্তুতি করব। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ভগবান আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় রাধাকৃষ্ণ, জয় গোপাল, জয় রাস পূর্ণিমা।